Darul Qirat Bedford Central Jame Masjid শাখার সমাপনী অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। এবছর এ সেন্টার থেকে 5 জন শিক্ষার্থী দারুল কিরাত কোর্স সম্পূর্ণ করে কারিয়ানা সনদ লাভ করেছেন। অনুষ্ঠানের সনদপ্রাপ্তদের পাগড়ি প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি লতিফিয়া কারি সোসাইটি UK র সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান। বিস্তারিত দেখুন এম এ ফাত্তাহ Chowdhury ফয়সলের রিপোর্টে।
Darul Qirat Majidia Fultali Trust Bedford Central Jame Masjid শাখার সমাপনী অনুষ্ঠান 2025 গত রবিবার অত্র মসজিদে অনুষ্ঠিত হয়েছে।
والله على كل شيء قدير.
দারুল কিরাত নাজিম ও মসজিদ সেক্রেটারি জয়নাল আবেদিন এবং প্রধান কারি শরীফুদ্দিনের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মসজিদ প্রেসিডেন্ট আলহাজ আব্দুল আজিজ।
We just had our Darul Qirat, our ceremony, Bedford Central Jami Masjid. We are so happy. A lot of parents have turned up today, a lot of students.
আমি বেডফোর্ড সেন্ট্রাল জামে মসজিদের দারুল কেরাতের যে অ্যাচিভমেন্ট, এবছরের যে রেজাল্টটা হয়েছে, এটা সম্ভব হয়েছে আমাদের টিচারগণের যে কারি সাহেবানগণ তথা শ্রম দিয়েছেন। দারুল কেরাতের যে টপ 10 যে ছাত্রের যে লিস্টটা আছে, এর মধ্যে আমাদের দুইজন ছাত্র আছেন।
এবারের সামার হলিডেতে অনুষ্ঠিত ইন্টেন্সিভ তাজবিদ কোর্সে সূরা ক্লাস থেকে সাদিস ক্লাস পর্যন্ত অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা ও পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য ছাত্রছাত্রীদের সার্টিফিকেট, ট্রফি ও মেডেল প্রদান করা হয়। এবছর অত্র সেন্টার থেকে পাঁচজন শিক্ষার্থী রহিমা খানম, হুসেইন আহমদ, রুয়েদ মিয়া, ইসমাইল মিয়া, আমিন আজাদ ইয়াসমিন সাদিস সম্পন্ন করে কারিয়ানা সনদ লাভ করেন। সাদিস জামাতের ফলাফলে পুরো UK র মধ্যে রহিমা খানম চতুর্থ স্থান এবং মোহাম্মদ হুসেইন আহমদ দশম স্থান লাভ করেন।
I'm extremely happy for my daughter. She's received first place in Darul Qirat.
I want to thank all the teachers in the mosque for supporting me with my tajweed classes and my Qirat classes.
Alhamdulillah, we've passed.
এবছর 110 জন শিক্ষার্থীকে 13 জন শিক্ষক শিক্ষাদান করেছেন। প্রবীণদের জন্য ছিল আলাদা ক্লাস। দারুল কিরাতের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহর অবদান তুলে ধরে বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি লতিফিয়া কারি সোসাইটি UK র সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেম্পস্টনের মেয়র কাউন্সিলর আলহাজ আলী আকবর এবং অত্র মসজিদের ইমাম মাওলানা আব্দুল আজিজ বিপ্লবী প্রমুখ।
And Allah subhanahu wa ta'ala gives us tawfiq to be with Quran.
Today I'm here as a mayor. I want to see you tomorrow as a councillor, as a mayor, and beyond that, member of parliament. So you guys are bright future of Bedford.
অনুষ্ঠানে ছাত্রছাত্রী, অভিভাবক ছাড়াও বিপুল সংখ্যক কমিউনিটির লোকজন উপস্থিত ছিলেন। অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন treasurer Sohel Mia. M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Bedford Central Masjid, Bedford.